অনেক মেয়েরাই বুঝাতে পারে না তারা স্বামীর কাছ থেকে কেমন কেয়ার পছন্দ করে। অনেক স্বামী বুঝতেও পারে না আসলে তার বউটা কেমন কেয়ার চায় তার কাছ থেকে। আমার আজকের ভিডিওটি দেখলে আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবেন। নারীর মন এক কমল ফুলের মতো হয়, যা যত্ন, ভালোবাসা আর সম্মানের ছায়ায় পরিপূর্ণ হয়। একজন স্ত্রী তার স্বামীর কাছে শুধু ভালোবাসা নয়, বরং অনুভব করতে চায় সেই যত্ন, সেই মায়া, যেটা তাকে বলে, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। 1, মনোযোগ দিয়ে স্ত্রীর কথা শোনা এবং বোঝা। মেয়েরা খুব ভালোবাসে যখন তার স্বামী তার কথা মন দিয়ে শোনে। এটা শুধু কথা শোনা নয়, এই মনোযোগে থাকে সম্মান, থাকে অনুভব। যখন একজন স্বামী স্ত্রীর অনুভূতির কথা গভীরতাভাবে বুঝে, তখন স্ত্রী অনুভব করে, আমার স্বামী আমাকে সত্যিই বুঝে। 2, প্রতিদিন ছোট ছোট খোঁজ নেয়া। আজ কেমন আছো তুমি? ঠিকমতো খেয়েছো তো? ঘুম ঠিকঠাক হয়েছে তো? এই সাধারণ প্রশ্নগুলোই কিন্তু মেয়েদের কাছে অনেক বড় কেয়ারের পরিচয় দেয়। এসব ছোট ছোট খোঁজ একজন স্ত্রীর মনে একটা নিরাপদ আশ্রয় গড়ে তোলে। 3 হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে স্ত্রীর পাশে থাকা। একজন জীবনসঙ্গী চায় যে শুধু সুখে নয়, দুঃখেও তার পাশে দাঁড়ায়। যখন মেয়েটি হতাশায় ভেঙে পড়ে আর তার স্বামী চুপচাপ পাশে বসে শুধু হাতে হাত রেখে বলে, আমি আছি তো, কিচ্ছু হবে না তোমার, ওইটাই হয়ে ওঠে সবচেয়ে বড় কেয়ার। 4, ছোট ছোট ভালোবাসার প্রকাশ। একটা চিরকুটে লেখা তোমাকে ভালোবাসি, হঠাৎ করে পাঠানো একটি গান, বাড়ি ফেরার সময় প্রিয় চকলেটটা, এসব ছোট্ট ছোট্ট ভালোবাসার প্রকাশ মেয়েদের মনে জয় করে নিতে সাহায্য করে। এই ছোট্ট দানগুলোই তাদের মন বলে, সে আমাকে ভুলে যায়নি। 5, স্নেহ ভরে গায়ে হাত রাখা, চুলে বিলি কাটা। মেয়েরা খুব ভালোবাসে স্নেহের স্পর্শ। স্বামীর হাতে কোমল ছোঁয়া, চুলে বিলি কাটা বা মাথায় হাত বুলিয়ে বলা, তুমি অনেক ক্লান্ত, আমি জানি। এই স্নেহের মুহূর্তগুলো তাদের মনে প্রশান্তির সাগর বইয়ে দেয়। নাম্বার 6 হচ্ছে মায়ের মতো যত্ন করা। এই যেমন তার বিছানাটা একটু গুছিয়ে দিলেন, ওষুধ খেতে মনে করিয়ে দিলেন, মাথা ব্যথা হলে একটু মাথায় হাত বুলিয়ে দিলেন, তখন একজন মেয়ে বুঝে, আমার স্বামী আমার জন্য নিজের সব কিছু ত্যাগ করতে রাজি আছে। নাম্বার 8 হচ্ছে মাপ চাওয়া কিংবা ক্ষমা চাওয়া। কখনো ভুল হলে আন্তরিকভাবে ক্ষমা চান এবং স্ত্রীর ছোটখাটো ভুলগুলো বড় না করে ক্ষমার দৃষ্টিতে দেখুন। ছেলেদের একটা অভ্যেস আছে, তারা কখনো সরি বলতে চায় না। একটু টুকটাক সরি বলুন না। এই মন মানসিকতা মেয়েদের কাছে খুব বড় একটা কেয়ার মনে করায়। 9 হচ্ছে স্বপ্নে পাশে থাকা। স্ত্রী যখন নিজের স্বপ্নের কথা বলে, আমি পড়াশোনা শেষ করতে চাই, আমি একটা চাকরি করতে চাই, আমি নিজে পায়ে দাঁড়াতে চাই, তখন স্বামী যদি বলে, আমি আছি, তুমি শুরু করো, এই কথাগুলো হয়ে ওঠে মেয়েদের মনে সাহসের পথ। 10 হচ্ছে নিরাপত্তা বোধ দেয়া। সবশেষে একজন স্ত্রী চায় তার স্বামী যেন তাকে এমনভাবে আগলে রাখে যেন সারা পৃথিবীর ঝড় এলেও সে জানে এই মানুষটা আমার ঢাল, আমার আশ্রয়, আমার ঘর। সবশেষে একটা কথাই বলতে চাই, মেয়েরা না বেশি কিছু চায় না। হাজবেন্ডের কাছ থেকে এই ছোট ছোট কেয়ারগুলোই মেয়েরা চায়। এটুকু করলেই তারা অনেক বেশি খুশি হয়ে যায়, তাদের অভিযোগের পরিমাণ কমে যায়, কষ্টের পরিমাণ কমে যায়। একবার ট্রাই করে দেখতেই পারেন।